জাপানের ওয়েদার খুবই অদ্ভুত, জানো তো তোমরা। এইখানে শীতকালই থাকে প্রায় ছয় মাসেরও বেশি, এমনকি বসন্তকাল শেষ হয়ে গেলেও এখানে আমাদের সোয়েটার পরা শেষ হয় না। এমনই একটা বসন্তকালের শেষে প্রাক গ্রীষ্মের দিনে শীতের দিনে দুজনে মিলে চলে গেছিলাম টুকটাক কিছু বাজার সদাই করতে, প্লাস বাড়িতে ফেরার পর করলাম রাতের ভালো ভালো ডিনার। সব মিলিয়ে আজকের ব্লগটা আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু সবাই আমার সাথে এন্ড অবধি থেকো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার, বিকেলবেলা দেখো বাজে ওই চারটে মতো, বেশ সুন্দর রোদ্দুর হয়েছে। এখন কিন্তু জাপানে দিন বড় হতে শুরু করে দিয়েছে, কারণ জাপানে এখন বসন্তকাল শেষ হয়ে গিয়েছে। বসন্তকালের পর জাপানে যেই সময়টা আসে বা যেই ঋতুটা আসে সেইটা হলো বর্ষাকাল। তবে এখনও বৃষ্টি তেমনভাবে চালু হয়নি আর ঠান্ডাটাও এখন যায়নি। আজকে কিন্তু সকাল থেকে ওয়েদারটা ছিল খুবই রৌদ্রোজ্জ্বল, তবে খুবই ঠান্ডা ছিল। সকাল থেকে পনেরো ডিগ্রির মতো তাপমাত্রা ছিল। আর যেহেতু আমাদের এটা গ্রামীণ লোকালিটি, তার জন্য একটু ঠান্ডাটা বেশি। জাপানে এই বর্ষাকালটা আসে একদম বসন্তকালের পরেই, তারপর আসে দু মাসের জন্য গরম। তো এখনও তো ঠান্ডা যায়নি আমাদের এদিকে, এখনও দুজনকে সোয়েটার পরে বেরোতে হচ্ছে। তার অন্যতম প্রধান কারণ এইখানে প্রচণ্ড হাওয়া দেয় আমাদের এই গুম্মা প্রিফেকচারে, আর এই হাওয়াটা যতদিন না থামবে ততদিন এই ঠান্ডাটাও থাকবে। তার জন্যই আর কি এখনও আমাদেরকে সোয়েটার পরেই বেরোতে হয়। যদি এই ঠান্ডাটা হাওয়াটা না থাকতো তাহলে এতটা বেশিও ঠান্ডা লাগতো না, পাতলা ফুল হাতা জামা বা শার্ট পরলেই ঠান্ডাটা মেনে যেত। তো চলে এসেছিলাম আমরা লোকাল ফার্মারের দোকানে। আজকে বেশ ভালো ভালো জিনিস উঠেছিল লোকাল ফার্মারের দোকানে। দেখো এই জুকিনিগুলো এত ভালো, বড় বড় জুকিনি দুটো আড়াইশো ইয়েন করে দিচ্ছিল। আমি যে কেন নিয়ে আসলাম না সেটাই এখন ভাবছি। জুকিনি কিন্তু খেতে বেশ ভালোই লাগে, মাছে দিয়ে খেতেও না অনেক ভালো লাগে। সামনের সপ্তাহে মনে হয় আমাদের আর এই দিকে আসা হবে না, তাই ভাবছি এই সপ্তাহে পিমান বা এই ক্যাপসিকামগুলো নিয়ে যাই। এখন তো আস্তে আস্তে গরম পড়বে আর এইগুলো অনেক সস্তা হবে। এখন এগুলো এক একটা একশো ইয়েন করে দাম, মানে ইন্ডিয়ান টাকার ওই তিপ্পান্ন টাকা মতো করে এক একটা ক্যাপসিকামের প্যাকেটের দাম। তো ক্যাপসিকাম নিয়ে নিলাম, আর এইখানে যেটা লাগে খুব টমেটো সেইটা নিলাম। আর দেখো কুমড়ো ওটাও চালু হয়ে গেছে, বেশ ভালোই কুমড়োগুলোকে হাফ হাফ করে বিক্রি করছে এক একটা, ওই দেড়শো ইয়েন মতো করে। তো ভাবছি এইখান থেকে আমরা একটা বেছে বেছে কুমড়ো নিয়ে যাই। আর জাপানে কিন্তু কুমড়োর খোসা ছাড়িয়ে খাওয়া হয় না, মানে জাপানিজরা কুমড়োর খোসা ছাড়িয়ে খায় না, তাই আমরাও না এখানে আসার পর থেকে আর খোসা ছাড়িয়ে খাই না। মানে আমি যখন প্রথমে এসেছিলাম একটু অবাক লাগছিল, আর ও বলছিল যে না এখানে কুমড়োর খোসা শুদ্ধই খায়, আর সত্যি খোসা শুদ্ধই খাওয়া যায়, বেশ ভালো।
খারাপ লাগে না কিন্তু খেতে, জানেন তো। তারপর ডিম তুলে নিলাম, কারণ এখানে ডিম তো প্রচুর সস্তা এই দেশি ডিমগুলো। আর এখানে যে আরেকটা জিনিস সস্তা সেইটা হলো পেঁয়াজ। পেঁয়াজের বস্তা এখনও সেরকম ভালো পাচ্ছি না দেখে আমরা এই লুজ পেঁয়াজগুলোই নিচ্ছি। প্রচুর ফল উঠেছে দেখো তোমরা। আর তোমাদেরকে লোকাল ফার্মারের দোকানটা একটু আজকে ঘুরে দেখাই চলো। মানে পেছনে রয়েছে বাড়ি, বাড়ির সামনে অনেকটা জায়গা, তো এই জায়গাটাতেই এইখানে এইভাবে লোকাল ফার্মারের দোকানটা আর কি গড়া হয়েছে। অনেক সুন্দর, মানে খুবই ভালো লাগে আমার এই জিনিসগুলো। আর যেহেতু সবজিপাতির দোকান, এইগুলোতে তো দেয়াল থাকলে বা ঘরের মধ্যে থাকলে সবজিপাতি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, তাই এইভাবে ফাঁকা ফাঁকা করে তৈরি করা। আজকে দেখলাম লাল পেঁয়াজও খুব সস্তায় দিয়েছে, তো একটা লাল পেঁয়াজের প্যাকেটও নিয়ে নিলাম। এইখানে দেখো এই ছোট্ট ছোট্ট হানি মেলনগুলো দুটো নশো আশি এনে দিচ্ছে। দেখতে অনেকটা বড় লাগলেও এগুলো কিন্তু সাইজে অনেক ছোট, তাই আর নিলাম না। তবে আজকে যেটা বেশ ভালো ফলের প্রাইস দিয়েছে সেইটা হলো আনারস। আনারস এইখানে দুটো নশো ইয়েনে দিচ্ছিল, মানে ইন্ডিয়ান প্রাইসে ওই দুটো আনারস সাড়ে চারশো টাকার মতো হচ্ছিল। তো এখান থেকে আমরা বেছে বেছে দুটো আনারস নিয়ে নিলাম। তারপর আজকে আরও অনেক ভালো ভালো জিনিস উঠেছিল, তার মধ্যে রয়েছে শসা, কারণ শসাগুলো না প্রচণ্ড বড় বড় আর বেশ ভালো ছিল সাইজে। এত ভালো শসা না সুপার মার্কেটেও পাওয়া যায় না, বেশ সরু সরু হয় সুপার মার্কেটের শসাগুলো। তাই এখান থেকে দুটো শসার প্যাকেট নিয়ে নিলাম একশো ইন করে, আর একটা গাজরও নিয়ে নিচ্ছি। আজকে অনেক কিছু শপিং করেছি, কেননা ওই যে বললাম সামনের সপ্তাহে যতদূর সম্ভব আমাদের আসা হবে না, আর সামনের সপ্তাহে একটু বাড়িতে ভালো মন্দ রান্না করার প্ল্যানিং আছে, তার জন্য ভাবলাম যে ঠিক আছে আজকেই চলো নিয়ে নিই। এই তো আমাদের সব কিছু নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এইখানে ও চলে গেছে বিলিং করতে। তো আজকে আমরা এত কিছু নিয়েছি দেখি ওনারাও অনেক বলছিল যে আজকে তোমরা অনেক বেশ শপিং করেছো, মানে অনেক খুশি হচ্ছিল ওনারা। তো চলে এসেছি আমরা বিল টিল করে বাইরে, আর হাওয়াতে তো চুলের অবস্থা একদমই বাজে, দেখো পেছনে গাছটা কিভাবে নড়ছে। তো এইখান থেকে একটু চলে যাব ডাইরেক্সুতে। তো চলে এসেছি ডাইরেক্সুতে। ও গেল এইখান থেকে আবার গুম্মা ব্যাংকে বিল জমা দিতে। তো আমাকে বলল তুমি ভেতরে যাও, ভেতরে গিয়ে একটু ঘোরাঘুরি করো, আমি ততক্ষণে বিলটা জমা দিয়ে আসি, কারণ বাইরে এত হাওয়া না, আমার আর যেতে মন চাচ্ছিল না। আর ও বললো থাক যেতে হবে না। তো ডাইরেক্সুতে ঢুকে যেটা করি ওই পাশে দাইসোটাতেই ঘোরাঘুরি করি। আর তোমাদের তো আমি প্রায় সব ভিডিওতেই বলি জাপানে একটা জিনিসেরই এত ধরনের ভ্যারাইটি থাকে, মাঝে মধ্যে জিনিস চুজ করাটা খুবই মুশকিল হয়ে যায়। এখানে দেখো এই মোজাগুলো দাইসোতে কত সুন্দর সুন্দর, সবকটার প্রাইসই কিন্তু একশো এর মানে ইন্ডিয়ান টাকার ওই তিপ্পান্ন টাকা মতো করে পড়ে। আর এক একটা ভ্যারাইটি তো দেখতেই পাচ্ছ, কোনটা ছেড়ে কোনটা নেবো সেটাই কনফিউশনে পড়ে যায়। দাইসো ঘুরতে ঘুরতে দেখলাম যে এইখানে বেশ সুন্দর এই চিকমিক করা ক্লিপগুলো উঠেছে, মানে স্টোন বসানো ক্লিপগুলো। তো আর নিলাম না, কারণ ঘরে এত ক্লিপে ভর্তি হয়ে গেছে না। তবে আমার একটা জিনিস নেওয়ার ছিল, সেটা হলো পেন। তো দেখলাম এখানে বেশ এই কার্টুন থিমের পেনগুলো খুব সুন্দর উঠেছে।
তোমার এই কার্টুনের ক্যারেক্টারগুলোর আমি নাম জানি না, তবে ওই পার্পেল কালারের ক্যারেক্টারটার নাম জানি কুরুমি। তো এটার অ্যানিমি আমি দেখিনি, কিন্তু মানে ওই নামটা আর কি জেনেছি নানান ধরনের রিলস দেখার পর। তো এই পেনটা আমার পছন্দ হলো, একটা নিয়ে নিলাম। আর এতক্ষণে ও বিল দিয়ে চলে এসেছিল। তারপর দুজনে চলে আসলাম ডাইরেক্সুর ভেতরে। ডাইরেক্সু থেকে অত বেশি কিছু জিনিস নেওয়ার নেই, অল্প জিনিসই নেওয়ার আছে, তো সেইগুলোই আর কি নেব। তো সবজিপাতি নর্মাল ছিল, এখনও আর কি সবজিপাতি সিজনটা না, আর একটু গরম পড়লে সব সবজিপাতি আর একটু ভরে ভরে উঠবে, সে লোকাল ফার্মারের দোকান হোক বা নর্মাল সুপার মার্কেট হোক। আর এই যে ওই মাছ খুঁজে খুঁজে তো পাগল হয়ে যাচ্ছি আমি, দু মাস ধরে ওই মাছ খুঁজেই যাচ্ছি। জাপানিজ কার্প ফিশগুলো, যেটা একদমই ইন্ডিয়ান তাজা রুই মাছের মতো খেতে লাগে। হয়েছে বললাম না, আমাদের একবার ভালো লেগে গেছে তো এই জিনিস আর খুঁজেই পাবো না কোথাও, আর পেলেও দাম হয়ে যাবে অনেক চড়া। তো চলে আসলাম মাংস নিতে। আজকে ভাবছি একটু বেশি করেই মাংস নিয়ে গিয়ে রান্না করে রাখবো, কারণ কালকে আবার খুব সকাল সকাল এক জায়গায় যাওয়ার আছে, তাই ভাবছি কালকে রান্নাটা একেবারে আজকে রাতেই করে রাখবো। তারপর চলে এসেছিলাম এই ফ্রোজেন সেকশনে। এই ফ্রোজেন সেকশন থেকে আমরা সবসময় একটা জিনিসই নেই, সেইটা হলো এই মিক্স ভেজিটেবলটা। এইটা ওই আমরা চাউমিনে দিয়েই বেশি খাই যখন বাড়িতে রামেন টামেন বানাই। আর চলে আসলাম একটা জল নিতে, কারণ বাইরে বেরোলে তো একটু গলাটা শুকিয়েই যায়। তো আজকে ওকে বললাম যে তুমি তোমার পছন্দ মতো একটা ড্রিঙ্ক নাও, কারণ আমি সবসময় নিলে না লেমন টিটা বেশি নিই, আমার বেশি ভালো লাগে লেমন টিটা খেতে। তো আজকে আমি বললাম ঠিক আছে আজকে তাহলে তুমি তোমার পছন্দ করে নাও। তো এখান থেকেও একটা স্পোর্টস ওয়াটার নিয়ে নিল। আর আমার কেন জানি না আজকে বড্ড একটা আইসক্রিম খেতে মন চাচ্ছিল। একেতেই কয়েকদিন ধরে গলাটা ভালো যাচ্ছে না, তার মধ্যে আইসক্রিম খেয়ে গলাটা আমি আরও একটু বসিয়ে দিয়েছি। তো কিন্তু ওই মাঝে মধ্যে মন চায়, সবসময় তো খাই না, খুবই কম খাই, সেটা গরমকালেই হোক না কেন। আইসক্রিম অনেকেই আমি অ্যাভয়েড করি যেহেতু আমার গলার সমস্যা, তাও আজকে একটা খেতে মন চাইলো তাই নিয়ে নিলাম। আর জাপানে আইসক্রিমও এত ধরনের আছে, তোমাদের কখনো আমি ডিটেলসে এই জিনিসটা দেখাইনি। আমি অনেক সময় আমার ভিডিওতে তোমাদেরকে বলেছি শর্টভাবে, তবে একদিন তোমাদেরকে আমি ডিটেলসে সব দেখাবো যে জাপানে কত ধরনের আইসক্রিম পাওয়া যায়। তো সব কিছু আমাদের নেওয়া হয়ে গেছে আর আমরা বিলিং করে চলে এসেছি বাইরে। আজকে বেশ তাড়াতাড়ি বেরিয়েছি তো আলো থাকতে থাকতেই বাড়িতে চলে যাব। এখন ওই পাঁচটা পনেরো নাগাদ বাজে, তাহলে চলো দেরি না করে বাড়ির দিকে রওনা দিয়ে ফেলি। বাড়ি আসতে আসতেই সূর্য ডুবে আসছিল, আর আমাদের এখানে গম ক্ষেতগুলোর গমগুলোও না পেকে পেকে এসেছে। সূর্যের ডোবা ওই সোনালি আলোটাতে গম ক্ষেতগুলো এত সুন্দর লাগছিল, আমি মানে এইটা তোমাদের সাথে শেয়ার না করে থাকতেই পারলাম না। তারপর বাড়ি এসে ও বানিয়ে নিয়েছিল মাংস, আর আমি বানিয়ে নিয়েছিলাম রুটি। ওকে আজকে বলেছিলাম যে একটু পাতলা করে মাংসের ঝোলটা বানাবে, কারণ আমার অনেক দিন ধরে একটু পাতলা করে মাংসের ঝোল খেতে মন চাচ্ছিল। তো রাত্রিবেলা রুটি খেয়ে নিলাম আমরা।
আর যেহেতু কালকের জন্য একেবারে মাংস বানিয়ে রেখেছি, তাই কালকে আমরা বাড়ি ফিরে বেশ সুন্দর ভাত দিয়েও খেয়ে নিতে পারবো। তাহলে চলো এখন দেখো ও আমাকে সার্ভ করে দিচ্ছে মাংসটা, চটপট করে খেয়ে নিই, কারণ মাংসটা ও আজকে পুরো রান্না করেছে আর কী রকম ধোয়া উঠছে দেখো। তাহলে চলো আজকের ভিডিওটা আমি এই অবধিই রাখছি। আশা করছি ভিডিওটা তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু সবাই লাইক করো, কমেন্ট করো, আর প্লিজ শেয়ার করেও অন্যদের সাথে, যাতে তারাও আমার ভিডিওটা দেখার সুযোগ পায়। তাহলে চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে অন্য একটি ভ্লগে। Bye bye.